আসছে নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় অর্থনীতি, গর্ভপাত ও অভিবাসন। ভোটারদের মাঝে অগ্রাধিকার ভিত্তিতে এসব বিষয় আলোচনা হলেও প্রতিদিন তারা মূল্যস্ফীতির জাতাকলে পিষ্ট হয়ে অর্থনৈতিক সংকট থেকে উত্তরণের উপায় খুঁজছেন হন্যে হয়ে। নিত্যপণ্যের অব্যাহত মূল্যবৃদ্ধিতে জীবনযাত্রার মান ধরে রাখতে ভীষণ কষ্ট করছেন নিউ ইয়র্কের বাসিন্দারা। তাই আগামী নির্বাচনে নিউ ইয়র্কের ভোটারদের কাছে প্রধান বিষয় হয়ে উঠেছে দেশের অর্থনীতি। নিত্যপণ্যের অসহনীয় দাম মেটাতে গিয়ে জীবনযাত্রার মান ধরে রাখতে ব্যর্থ হয়ে স্টেটের সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছেন। পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্টরা বলছেন, নীল শিবিরের ঘাঁটি বলে পরিচিত এই স্টেটে তরুণ থেকে বৃদ্ধ সবার মুখেই এক কথা, জীবন চালানো দুর্বিষহ হয়ে উঠেছে। অধিকাংশ ভোটারের কাছে এবারে নির্বাচনের প্রধান বিষয় অর্থনীতি। এদিকে নভেম্বরের নির্বাচন ঘিরে রেকর্ড সংখ্যক তরুণ ভোটার অনলাইনে নিবন্ধন করেছে বলে জানিয়েছে এর সংশ্লিষ্ট কয়েকটি প্রতিষ্ঠান। পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট অ্যাডাম ওয়াইজ বলেছেন, অধিকাংশ ভোটারের কাছে এবারে নির্বাচনের প্রধান বিষয় অর্থনীতি। তার মতে, নাগরিক জীবনের স্বস্তি ফিরে আসুক এমনটাই চাইছেন বাসিন্দারা। রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিদেশ থেকে, বিশেষ করে চায়না থেকে আমদানি পণ্যে কর বৃদ্ধির পাশাপাশি দেশের বড় বড় কোম্পানিতে কর কমাতে চান। এমনকি ক্ষমতা গ্রহণের বারো মাসের মধ্যেই কিছু কঠিন পদক্ষেপ নিয়ে দ্রুততার সাথে অর্থনীতি পুনরুদ্ধারের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। অন্যদিকে ধনীদের উপর কর বৃদ্ধি ও ক্ষুদ্র বিনিয়োগে ভর্তুকি দেওয়ার পক্ষে ডেমোক্রেট প্রার্থী vice president Kamala Harris. Child tax credit সম্প্রসারণ ছাড়াও নবজাতক এবং নতুন পরিবারের আবাসনে বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছেন তিনি।